আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের বাংলা বিষয়ে সর্বশেষ 214, 215 এবং 216 নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে বা প্রশ্নগুলো দেওয়া আছে সবগুলো আমরা পূরণ করবো, ঠিক আছে? তো এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমার বক্তব্যের পিছনে কী কী যুক্তি আছে এবং হচ্ছে তোমার সবটিতে কোন কোন কথার সাথে একমত এবং কোন কোন কথার সাথে একমত নয়, তো এটা আমাদেরকে লিখতে হবে। দেন হচ্ছে গ নাম্বারটা, সহপাঠীদের ভিন্ন মত প্রসঙ্গে তোমার বক্তব্য কী এটা লিখতে হবে এবং আলোচনার পরিপ্রেক্ষিতে তোমার মতের কোনো পরিবর্তন করতে চাও কিনা, ঠিক আছে, কেন চাও কিংবা চাও না এটা লিখতে হবে। তো যাক, চারটি প্রশ্ন এবং 216 নম্বর পৃষ্ঠায় একটা ছক দেওয়া আছে, সেটি হচ্ছে মত ও ভিন্ন মত, ঠিক আছে, বিবেচ্য। যেমন আলোচনার বিষয়টি ভালো করে বুঝে নিয়েছি, যদি হ্যাঁ হয় হ্যাঁ আর না হলে না, ঠিক আছে। তো যাক, এগুলো হচ্ছে আমরা পূরণ করব। তো চলো প্রথম যে আমাদের যে ক নাম্বার যে প্রশ্নটি সেটি অবশ্যই দেখে নিতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে পড়ে নিতে হবে, ঠিক আছে। উপরে যে বিষয়গুলো রয়েছে এগুলো অবশ্যই পড়ে নিতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। যেমন উপরে নমুনার পরিপ্রেক্ষিতে তুমি কি মনে করো এলাকা পরিষ্কার রাখার দায়িত্ব কি ব্যক্তি না কর্তৃপক্ষের, এ বিষয়ে শ্রেণীতে তোমার মত প্রকাশ করো। এরপর একই বিষয়ে সহপাঠীদের মত নাও এবং তাদের কোনো ভিন্ন মত থাকলে তাও বোঝার চেষ্টা করো। অন্যদের মতের পরিপ্রেক্ষিতে প্রয়োজনে নিজের মত সংশোধন করে আবার উপস্থাপন করো। তো যাক, প্রথম যে প্রশ্নটা সেটি হচ্ছে যে তোমার বক্তব্যের পিছনে কি কি যুক্তি আছে। তুমি যে বক্তব্য দিলে যে এলাকায় পরিষ্কার আসলে কর্তৃপক্ষের সম্ভব, একজন ব্যক্তির পক্ষে সম্ভব নয়, ঠিক আছে। কর্তৃপক্ষ পারে তাদের ম্যানেজমেন্টের মাধ্যমে পরিষ্কার করতে, ব্যক্তিরও কাজ আছে কিন্তু কর্তৃপক্ষের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তো যাক, এই যে তোমাদের যুক্তিটা এটা হচ্ছে তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তো চলো আনসারটা দেখা যাক। তো আনসারটা আমি এভাবে লিখেছি যে এলাকার রাস্তাঘাট বা মাঠ ঘাট বা ফুটপাত ইত্যাদি বিভিন্ন স্থানের ময়লা পরিষ্কার করতে পারে কর্তৃপক্ষ, কেননা ব্যক্তি মানুষের পক্ষে এই ময়লা পরিষ্কার করা সম্ভব নয়। মানে একজন ব্যক্তির পক্ষে কিন্তু সম্পূর্ণ এলাকার ময়লা কিন্তু পরিষ্কার করা সম্ভব নয়, এটা অবশ্যই কর্তৃপক্ষের প্রয়োজন, ঠিক আছে। তো কর্তৃপক্ষরা তাদের, আচ্ছা এখানে তাদের হবে বা সেটা হবে, তাদের সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে ময়লা পরিষ্কারের কার্যক্রম পরিচালনা করতে পারে, কিন্তু ব্যক্তি মানুষ কখনোই তা করতে পারবে না। আশা করি বুঝতে পারছো বিষয়টি, যে আসলে কর্তৃপক্ষ তাদের যে কার্যক্রম আছে বা হচ্ছে তাদের যে ম্যানেজমেন্ট সিস্টেম আছে এটার মাধ্যমে তারা কিন্তু এলাকায় পরিষ্কার করতে পারে। আর ব্যক্তি কি করতে পারে, ব্যক্তিও সচেতনের মাধ্যমে পরিষ্কার করতে পারে, এতটুকুই, ঠিক আছে। তো যাই হোক, এই প্রশ্নটুকু তুমি হচ্ছে জাস্ট বইয়ের মধ্যে এখানেই লিখে দেবে। তো খ নাম্বার প্রশ্নটি দেখো যে আচ্ছা তোমার সহপাঠীদের কোন কোন কথার সাথে তুমি একমত এবং কোন কোন কথার সাথে একমত নয়। ক্লাসে যে তোমাদের বিভিন্ন সহপাঠীর মতামত দিয়েছে, তো কোন কোন কথার সাথে তুমি একমত হয়েছো আর কোনটার সাথে একমত হও নয়, জাস্ট এতটুকু লিখলেই হবে, ঠিক আছে। তো খ নাম্বার আনসারটা আমরা এভাবে দিতে পারি, দেখো যে সহপাঠীদের সাথে একমত, আচ্ছা যে কথাটির সাথে একমত হয়েছি সেটি হচ্ছে যে ব্যক্তি যদি নিজে সচেতন না হয় তাহলে কর্তৃপক্ষ যতই চেষ্টা করুক কিছুই করতে পারবে না, ঠিক আছে।
এটা হচ্ছে আমি এই কথাটার সাথে একমত। আসলে ব্যক্তিকে সচেতন হতে হবে, কারণ কর্তৃপক্ষ যত চেষ্টা করুক তারা কি করতে পারবে না, মানে সম্পূর্ণভাবে পরিষ্কার বা হচ্ছে ই করতে পারবে না, ব্যক্তির সচেতন হতে হবে, এটার সাথে আমি একমত। আর যে কথাটার সাথে একমত নয় সেটা হচ্ছে কর্তৃপক্ষ শাস্তির আওতায় এনে মানুষকে ময়লা পরিষ্কার করতে বাধ্য করতে পারে, এ কথার সাথে আমি একমত নই, ঠিক আছে। তো যাক, এটা হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর আমাদের হয়ে গেল। তো তারপর দেখো গ নাম্বারটা যেটি বলা আছে যে সহপাঠীদের ভিন্ন মত প্রসঙ্গে তোমার বক্তব্য কি। এই যে তোমাদের সহপাঠীদের সাথে কথা বললা, তো তারা কিন্তু ভিন্ন মত দিয়েছে, ঠিক আছে। তো এই প্রসঙ্গে তোমার বক্তব্য কি সেটা লিখতে বলা হয়েছে। তো গ নাম্বারটা আমরা এভাবে দিতে পারি, এটা হচ্ছে গ নাম্বার প্রশ্নের উত্তর, যে আমার সহপাঠীদের ব্যক্তি যদি নিজে সচেতন না হয় তাহলে কর্তৃপক্ষ যত চেষ্টা করুক কিছুই করতে পারবে না। এ কথার সাথে একমত হলেও কর্তৃপক্ষ শাস্তির আওতায় এনে মানুষকে ময়লা পরিষ্কার করতে বাধ্য করতে পারে, এ কথার সাথে আমি একমত নই, ঠিক আছে। এটা হচ্ছে আমার মতামত। তো এই কথাটুকু তুমি হচ্ছে মানে একই কথা ঘুরে ফিরে আসবে, কারণ তুমি এই কথাগুলো হচ্ছে সহপাঠীরা বলছে বা তুমি বলেছো, ঠিক আছে। তো সর্বশেষ গণবাটা যেটি বলা আছে যে আলোচনার পরিপ্রেক্ষিতে তোমার মতের কোনো পরিবর্তন করতে চাও কিনা, কেন চাও বা কিংবা চাও না। তো আলোচনার পরিপ্রেক্ষিতে আমার মতামত কোনো পরিবর্তন চায় না, কেন চায় না সেটা বলতেছি। তো আনসারটা এভাবে দিতে পারি যে আলোচনার পরিপ্রেক্ষিতে আমার মতের কোনো পরিবর্তন করতে চাই না, কেননা ব্যক্তি মানুষের পক্ষে এলাকার ময়লা পরিষ্কার করা সম্ভব নয়। একমাত্র কর্তৃপক্ষরা পারে তাদের সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে ময়লা পরিষ্কারের কার্যক্রম পরিচালনা করতে, কিন্তু ব্যক্তি মানুষ কখনো তা করতে পারবে না। তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট এখানটায় লিখে দেবে, ঠিক আছে। খুবই ছোটো করে লিখেছি যাতে করে তোমরা লিখতে পারো। তো সর্বশেষ 216 নম্বর পৃষ্ঠায় যেটি দেওয়া আছে, একটা ছক দেওয়া আছে। তো এই আলোচনার সময়ে নিচের বিষয়গুলো কতটুকু বজায় রাখতে পেরেছ তা যাচাই করো। তো এখানে মত ও ভিন্ন মত আছে, মত প্রকাশ, ঠিক আছে, বিবেচ্য বিষয় দেওয়া আছে, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, ঠিক আছে। যেমন আলোচনা বিষয়টি কি ভালো করে বুঝে নিয়েছ? আচ্ছা আমরা তো বুঝে নিয়েছি, হ্যাঁ। যুক্তিগুলো সাজিয়ে নিয়েছ? হ্যাঁ। নিজের অভিজ্ঞতা থেকে উদাহরণ দিতে পেরেছি? হ্যাঁ, উদাহরণ আমরা অবশ্যই দিতে পেরেছি। নির্ভরযোগ্য তথ্য ব্যবহার করেছি? হ্যাঁ। মতের বিপরীত যুক্তি দিতে পেরেছি? হ্যাঁ। নির্ভরযোগ্য তথ্য ব্যবহার করতে পেরেছি? হ্যাঁ। তো যাই হোক, এগুলো হচ্ছে কীভাবে পূরণ করবো আমি জাস্ট এখানে দেখিয়ে দিয়েছি, জাস্ট হ্যাঁ দ্বারা সবগুলো পূরণ করে ফেলবা। আর কোনোটা যদি তুমি না করে থাকো সেটা হচ্ছে না লিখে দেবা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তো এই ছিল তোমাদের আনসার, অর্থাৎ 214, 15 এবং 16 নম্বর পৃষ্ঠা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।